বাচ্চাদের জন্য মজার রূপকথার গল্প, রাজকন্যা ললির মিষ্টির রাজ্য। অনেক দূরে পাহাড়ের ওপারে ছিল এক মিষ্টির রাজ্য। সেখানে দালানগুলো ক্যান্ডি দিয়ে তৈরি, রাস্তা ছিল চকোলেটের, নদী ছিল মধু, আর গাছগুলো সব ললিপপ দিয়ে ভরা। এই রাজ্যের নাম ছিল মিষ্টিল্যান্ড। এখানে থাকতেন রাজা সুগার আর রানী মধুময়ী। তাদের একমাত্র মেয়ে রাজকন্যা ললি ছিল খুব দয়ালু ও বুদ্ধিমতী। সবাই তাকে ভালোবাসত। সকালের রাজকন্যা ললি যখন প্রাসাদের বারান্দায় বসে ললিপপ খাচ্ছিল, তখন সে দেখতে পেল গাছের পাতা খেয়ে নিচ্ছে এক ছোট্ট পোকা। কিন্তু কিছুক্ষণ পর ললি অবাক হয়ে দেখল, সেই পোকা একটা ছোট্ট দানবে পরিণত হচ্ছে। পোকাটি খেতে খেতে বড় হতে লাগল আর মুখ দিয়ে বলল,
হি হি হি, আমি সব মিষ্টি খেয়ে এই রাজ্য ধ্বংস করে দেব।
রাজকন্যা ভয় পেল না। সে ভাবল, এভাবে তো রাজ্য বাঁচানো যাবে না, আমাকে কিছু করতে হবে। রাজকন্যা ললি প্রাসাদের ভেতর গেল। সে জানত মিষ্টির রাজ্যের গোপন ঘরে আছে টক লেবুর রসের ঝর্ণা। সেই রস যদি কোনো মিষ্টি দানব খায়, সে আবার পুচকে পোকায় পরিণত হবে। সে দৌড়ে গেল সেই ঝর্ণার কাছে, এক বালতি টকলেবুর রস নিল। এরপর দানবের সামনে গিয়ে বলল,
ও দানব পোকা, মিষ্টি খেতে খেতে তোমার মুখ নিশ্চয়ই একঘেয়ে হয়ে গেছে। এটা খাও, এটা খুব টেস্টি।
দানব পোকা বোকা ছিল। সে ললির কথা শুনে এক ঢোকে সব লেবুর রস খেয়ে ফেলল। হঠাৎ দানব পোকা ছোট হতে হতে আবার পুচকে পোকা পরিণত হল। সে লজ্জায় ললির পায়ের কাছে গড়াগড়ি দিল। দয়া করো রাজকন্যা, আমাকে ক্ষমা করো, আমি আর কোনোদিন তোমাদের মিষ্টি খাব না।
ললি মুচকি হেসে বলল, ঠিক আছে, কিন্তু এরপর থেকে তুমি মধুফুলের রস খাবে, মিষ্টিল্যান্ডের মিষ্টি নয়।
পোকা খুশি হয়ে চলে গেল। রাজ্য আবার শান্ত ও সুন্দর হয়ে গেল। যখন বিপদ আসে, ভয় না পেয়ে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, আর অহংকার করে অন্যের জিনিস কখনো নেওয়া উচিত নয়।